সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখতে পাচ্ছি, যদিও এটা করা জায়েজ নয়। আপনাকে বলছি সেই ভিডিওটা কি, যে একজন বৃদ্ধ বাবাজি ও রিক্সা চালায়, তো একজন ইউটিউবার ওর সামনে গিয়ে ভিডিও করছে। তো ভিডিও করতে করতে বলছেন, বুড়ো বাবজি আপনি একটু দাঁড়ান। দিয়ে বলছেন যে আমার এখন তেল শেষ হয়ে গেছে মোটর বাইকের, তো আপনি আমার তেলটা কি এনে দেবেন? তখন বলছে রাত্রি 2টা, এটা বাংলাদেশের ভিডিও, রাত্রি 2টা বাজছে। তো 2টা বাজছে এই সময়তে পরীক্ষা করছে যে আপনি আমার মোটর বাইকের তেল শেষ হয়ে গেছে, আপনি কি এনে দিতে পারবেন? আমি কিন্তু এখন যেতে পারছি না। তখন বলছে আচ্ছা ঠিক আছে। তখন ওকে কিছু টাকা দিল, ও তখন চলে গেল। প্রায় 1 ঘন্টা যাবত অনেকক্ষণ পরে আসছে। তো ওই ব্যক্তিটা সবাইকে জিজ্ঞাসা করে যে ওই রিক্সাওয়ালা কি আসবে, রিক্সাওয়ালা কি আসবে, এইভাবে জিজ্ঞাসা করতেই রয়েছে। তখন সবাই বলছে আরে রাত 2টা বাজছে আর আপনি 1000 টাকা দিয়েছেন, ও কি আর আসে ফিরে? ও চলে গেছে। যাই হোক, 1 ঘন্টা পরে কিন্তু ওই রিক্সা চালক আবার তেল নিয়ে ওকে দিয়ে দিয়েছে। দিয়ে বলছেন এবার আপনি যান, আপনাকে আপনার রিক্সা ভাড়া আপনাকে দিয়ে দিই। রিক্সা ভাড়া দিয়ে এবার যাচ্ছে, তখন ওকে ডেকে বলছে শোনেন, আসলে আমি আপনাকে একটা পরীক্ষা করছিলাম যে আপনি আমাকে ধৈর্যের পরিচয় দিচ্ছেন কিনা, আপনি একজন সৎ মানুষ কিনা, এটা আমি আপনাকে পরীক্ষা করছিলাম জাস্ট, যার জন্য আমি এটা পরীক্ষার জন্য আপনাকে শুধুমাত্র পাঠিয়েছিলাম, আমার তেল রয়েছে। শোনেন, যদিও এটা করা যায় যে নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যদি কোনো ব্যক্তি মিথ্যা পরিহার যদি কেউ করে, মজা করেও কেউ যদি মিথ্যা পরিহার করে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দিব। মিথ্যা বলবে মানে ও মজাক করে, তো ধরেন মজাক করে কারোর সঙ্গে যদি আপনি মিথ্যা মিথ্যা কথা বলেন, আপনি এখন মসজিদ থেকে বের হওয়ার সময় টুপিটা খুলে আপনি প্যাকেটে ভরে নিয়েছেন, অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর পেল না, তখন আপনি বলছেন ধর মজাক করছিলাম। তা আল্লাহ নবী বলছেন এই মজাকটুকু যদি কেউ এড়িয়ে থাকে তাহলে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দিবেন। এই কথা আল্লাহ রাসূল বলছেন, আমি জামানাত, আমি জিম্মা নিলাম তোমাদেরকে জান্নাতের মাঝামাঝিতে ঘর দেব। তো এই যে ভিডিওর মাধ্যমে যে দেখতে পেলাম যে এই লোকটা ওকে বলছে যে আমি আপনার সঙ্গে শুধুমাত্র একটু পরীক্ষা করছিলাম, মজাক করছিলাম যে আপনি আসলে তেলটা আমাকে এনে দেন কিনা। যদিও এটা করা নিষেধ, এটা করা যাবে না, এগুলো একেবারে নিষিদ্ধ, এটা শুধুমাত্র করতে পারে এক আল্লাহ। এই কথাই আল্লাহ এই আয়াতের ভিতরে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ এটাই পারি, শুধুমাত্র আমি আল্লাহ, আমি আমার বান্দাদেরকে এটা আমি আল্লাহ করে থাকি। তোমাদেরকে দিলাম অনেক কোটি কোটি টাকার সম্পত্তি, আমি আল্লাহ তোমাদেরকে দিলাম অনেক ছেলে, আমি আল্লাহ তোমাদেরকে দিলাম অনেক অট্টালিকা, আমি আল্লাহ তোমাদের অনেক সম্মান বাড়িয়ে দিয়েছি। এরপরেও তোমরা কি মউতকে বলে কি মনে আছে? এই কথা আমি আল্লাহ তোমাদেরকে বলছি, আমি আল্লাহ পরীক্ষা করছি যে তোমরা এত কিছুর মাঝেও তুমি কি আল্লাহ আমাকে কি তোমরা ডাকছো? এই কথা আল্লাহ বলছেন। মানে আল্লাহ আমাদেরকে এগুলো দিয়ে আল্লাহ পরীক্ষা করছে যে হ্যাঁ তোমরা কে বেশি ভালো ইবাদত করতে পারো।